আসলাম সেই গরিব মানুষের ইলিশ মাছের কাছে। এই যে দেখেন, এই যে গরিব মানুষের ইলিশ মাছ।
পাঙাশ মাছ,
এ ভাই, এই ইলিশ কত করে বিক্রি করতেছো?
পাঙাশ খালি দেড়শো টাকা কেজি।
পাঙাশ না তো, গরিব মানুষের ইলিশ মাছ।
ও দেড়শো দেড়শো দেড়শো
ইলিশ দেড়শো টাকা কেজি না? এই দেখেন, এই সুন্দরভাবে কোনো আমাদের কাটে ক্লিয়ার করে ফেলছে। এই দেখেন, এই যে গরিব মানুষের পাঙাশ আপনাদের দেখাই। যে আমরা আজকে চলে আসলাম নারুয়ার হাটে। দেন কাকা, ইলিশ তো কিনে খাওয়ার মতন আমাদের গরিব মানুষের হাট নাই আছে।
না না,
এক কেজি ইলিশ শুনছিলাম ভারতে দিবি না সরকার, শুনছেন ভারতে যাচ্ছে, ঠিক ইলিশ যাচ্ছে, যাচ্ছে না।
এই দেড়শো টাকা কেজি।
আমাদের গরিব মানুষকে ইলিশ পাবো? এই দেন, আমরা এই গরিব মানুষ ইলিশ খেতে পারবো না।
কাকা মাছ নিয়ে যা।
আপনাদের দেখাই এখানে যে গরিব মানুষের পাঙাশ কলাম, এই যে পাঙাশ মাছ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
কাকা
কোন দেশের লোক?
কত করে বিক্রি করতেছেন?
বেচতেছি একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি পাঙাশ না? এই ইলিশের চাইতে তো সস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ইলিশ বিলে সবাই খায়। এই দেন, এই ইলিশ বিলে সবাই মাছ এই পাঙাশ খাচ্ছে। সুন্দরভাবে আপনাদের দেখাই। এই যে বটি, এগুলো যে কাটে, আমাদের সুন্দরভাবে দেখাই, একদম সুন্দরভাবে দেখাই। এই যে আজকে গেলাম নারুয়ার হাট, এই যে আরো পাঙাশ, এই যে সুন্দর করে দেখাই।
এই দোলা ভাই,
দেখেন, এই যে কাটার ভাব দেখেন,
ওই বেরোলির বাজারটা আবার ঝালিয়ে হ্যাঁ হ্যাঁ
এই পুনে একশো টাকা ভেলি বাজারতে দিয়ে দেবেন, বাস্তবে দুশো কুড়ি টাকা কেজি।
নাকি কলি
এক কেজি আটশো সাতাশশো গ্রাম, কম করবেন না, এক গ্রাম খায়।
দেখেন এই যে সুন্দরভাবে গরিব মানুষের পাঙাশ।
কম পড়বে কেন?
সব কোন জন্য নিস না, কোন জন্য ওরা ওরা ভালো নাই।
তুমি বাঁচলে তুমি ক ভালো হবেন না, তাহলে আর কেমন হইলো? ভালো না এটা আমার খারাপ হলে টাকা নেবো না, সিধা করে দিচ্ছি। মাছ বেচা লাগবে ওর ওই কটার আগে, তাই না রে নাসির?
হয়।
যে জন্য আমার এটা কেজিতে ওটুকু লস দিয়ে আসবে।
সিলভার কত?
আমি জানি তো এটা লস হবে, আগে যাই দিলাম। কাটিয়ে তো ভাই
দেখছেন এই যে মাছ পাঙাশ
কথা কন।
ভালো দেখ, ভালো দেখ।
দুইশো বিয়াল্লিশটা তিনশো চারশো মাস নাই।
এ বা ওটা না, দাম যাই নিক, ভালো হবে না।
সুন্দরভাবে আপনাদের দেখাই।
ভালো না হলে আমি টাকা
আরে ও ভালো না হলে ও ওর কাছে মাছ নেই সবসময়।
পুরন লাগবে না,
ভালো যদি না হয়
চারপাশে দেখে নেটওয়ার্ক ভাব তো দেখেন পাঙাশ কিনতেছে
এটা একদিনকার ব্যবসা। তোমরা কি নতুন লোক নাই আমাকে? তা আমি চিনি নাই ওনার, ওরা বলে
আজও আজও।
গরিব মানুষের পাঙাশ।
আমি চিনি নি।
ও ওটা কত?
যা জায়গা মোট করে বিক্রি রাখবে একশো টাকা।
তো সবাই ভালো থাকেন, আসসালাম।
সিলভার কত?